করুন, আমরা সব দিক থেকে আপনাদের সহযোগিতা করছি, কিন্তু আপনাদের গ্রুপবাজিটা বন্ধ করতে হবে। এই গ্রুপবাজি যদি চলতে থাকে তাহলে কোনোদিন এই অঞ্চলে কিন্তু আগামী দিনে ভালো হবে না। গ্রুপবাজি বন্ধ করুন। আপনাদের আজকে শেষবারের মতো আমি বলে যাচ্ছি, গ্রুপবাজি বন্ধ করুন, নিজেদের মধ্যে দলাদলি বন্ধ করে নিজেরা একত্রিত হয়ে সামনে election, কোনো দিকে কোনো কিছু ভাববেন না, সামনে loksabha election, loksabha election এ ভালো রেজাল্ট করতে হবে, এটা আমাদের লক্ষ্য থাকবে। এবং যে মানুষগুলো আপনাদের উপর ভরসা করেছে বিধান গত বিধানসভায়, পঞ্চায়েতে, তার আগে লোকসভায়, তাদের সঙ্গে বেইমানি করলে চলবে না, তাদেরকে পরিষেবা দিতে হবে। পরিষেবা দেওয়াটা আমাদের একমাত্র কাজ। তাদের কাছে যেতে হবে, mamata বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে তাদের কাছে পৌঁছে দিতে হবে। শুধু বাড়ি বসে থাকবো আর পঞ্চায়েত অফিসে যাব, এই করে কিন্তু রাজনীতি চলবে না। বুথে বুথে ঘুরুন, মানুষের বাড়ি বাড়ি যান, মানুষকে গিয়ে জানান যে কি কি উন্নয়ন হয়েছে, কি কি উন্নয়নের উপর ভিত্তি করে তারা আগামী দিনে লোকসভায় vote দেবে, কেন বিজেপিকে দেবে না, কেন সিপিএম কে দেবে না, এটা মানুষকে বোঝান, এটা আপনাদের দায়িত্ব। দল থাকলে সব থাকবে, দল থাকলে রোজগার হবে, দল থাকলে সবকিছু হবে, কিন্তু দল না থাকলে কিচ্ছু হবে না। আপনি যদি সদস্য না থাকতে পারেন আগামী দিনে কিচ্ছু করতে পারবেন না। আজকে সদস্য আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত অফিস আছে বলে সবকিছু চলছে। কি চলে না চলে সব খবর কিন্তু আমার কাছে থাকে। ভাই, তোমাকে ভিডিও করতে বারণ করলাম আমি, ভিডিও কেন করছো?
ভিডিও করতে বারণ করছে।
দল থাকলে রোজগার হবে, রোজগার কে কিভাবে কোথা থেকে করেন আমি সব জানি, আমার কাছে সব খবর আছে। হ্যাঁ, দলটা না থাকলে তো সেটা হবে না। তাই জন্য বলছি গ্রুপবাজি বন্ধ করুন, ভালোভাবে কাজ করুন, যাতে লোকসভায় এই অঞ্চল থেকে লিড হয়, আপনাদের মান সম্মান থাকে, আমাদের মান সম্মান থাকে এবং দলের মান সম্মান থাকে। mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা যাতে এই অঞ্চলটা উপহার দিতে পারি লোকসভায়।
দল থাকলে রোজগার থাকবে, বিতর্কিত মন্তব্য করলেন সোনারপুর দক্ষিণের তৃণমূল বিধায়িকা লাভলী মৈত্র। সামনেই loksabha নির্বাচন, আর loksabha নির্বাচনের আগে নিজেদের সাংগঠনিক শক্তিকে আরও শক্তিশালী ও মজবুত করার লক্ষ্যে ইতিমধ্যে রাজনৈতিক vote ময়দানে নেমে পড়েছে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা। loksabha নির্বাচনে ভালো ফল করার আশায় ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় এলাকায় বুথভিত্তিক কর্মী সভা করছে সবুজ ঘাসফুল শিবির। রবিবার সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের প্রতাপনগরের একটি বুথভিত্তিক কর্মী সম্মেলনে উপস্থিত হন সোনারপুর দক্ষিণের বিধায়িকা লাভলী মৈত্র। সে কর্মী সম্মেলন থেকে কার্যত দলীয় কর্মীরা কিভাবে রোজগার করেন সবই তার জানা রয়েছে। কার্যত এই ভাষাতেই দলীয় কর্মীদের সতর্ক করলেন বিধায়িকা। এখানেই শেষ নয়, দলের কর্মীদের কার্যত হুঁশিয়ারি দিয়েছেন সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়িকা লাভলী মৈত্র। loksabha ভোটে ভালো ফলাফল না হলে সেই বুথের বুথ সভাপতি ও প্রধানকে পদ থেকে সরানোর হুঁশিয়ারি দিলেন সোনারপুর দক্ষিণ কেন্দ্রের বিধায়িকা অরুন্ধতী মৈত্র ওরফে লাভলী। রবিবার দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর দক্ষিণ বিধানসভার প্রতাপনগরের একটি বুথ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে লাভলী মৈত্র বলেন, শুধু গ্রুপবাজি চলছে, গ্রুপবাজি বন্ধ করতে হবে। loksabha ভোটের আগে শেষবারের মতো বলে যাচ্ছি, যদি কোনো বুথে হেরে যায় তাহলে সেই বুথ থেকে সভাপতি এবং অঞ্চলের প্রধান এবং সমস্ত অঞ্চল সভাপতিকে পদত্যাগ করতে হবে। কোনো রকম অজুহাত শোনা হবে না।
দলের কাজ করবেন না, শুধু আসন অলঙ্কার করে বসে থাকবেন তা চলতে দেওয়া যাবে না। মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলে ঠিক হবে। বাড়িতে বসে রাজনীতি করা যাবে না। mamata বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে পৌঁছে দিতে হবে। দল থাকলে তবেই আপনার রোজগার থাকবে, দল না থাকলে কিছুই থাকবে না। মানুষ vote দিচ্ছেন কিন্তু আপনার মানুষের কাছে যাচ্ছেন না। যে সমস্ত সদস্যরা মানুষের সঙ্গে মিশতে পারে না তাদের দলে থাকার অধিকার নেই। বাইরে থেকে লোক নিয়ে এসে কাজ হবে। এ বিষয়ে সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, অবিলম্বে রাজ্যের মুখ্যমন্ত্রীর উচিত পুলিশকে দিয়ে এই বিধায়িকাকে জিজ্ঞাসাবাদ করানো। দলে থেকে তৃণমূল কর্মী সমর্থক থেকে শুরু করে নেতাকর্মীরা কত টাকা ইনকাম করছেন, তৃণমূল মানেই কি করে খাওয়ার জায়গা, সেটাই এখন জিজ্ঞাসা হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের। দল করেই কি লুটেপুটে খাচ্ছে দলের কর্মী সমর্থকরা, সেটাও কি আবারও প্রকাশ্যে বলে ফেললেন বিধায়িকা। আগামী loksabha নির্বাচনে মানুষ সবকিছু দেখছেন এবং জনগণ এর যোগ্য বিচার করবেন, এমনটাই বললেন সুজন।
করুন, আমরা সব দিক থেকে আপনাদের সহযোগিতা করছি, কিন্তু আপনাদের গ্রুপবাজিটা বন্ধ করতে হবে। এই গ্রুপবাজি যদি চলতে থাকে তাহলে কোনোদিন এই অঞ্চলে কিন্তু আগামী দিনে ভালো হবে না। গ্রুপবাজি বন্ধ করুন। আপনাদের আজকে শেষবারের মতো আমি বলে যাচ্ছি, গ্রুপবাজি বন্ধ করুন। নিজেদের মধ্যে দলাদলি বন্ধ করে নিজেরা একত্রিত হয়ে সামনে election, কোনো দিকে কোনো কিছু ভাববেন না। সামনে loksabha election, loksabha election এ ভালো রেজাল্ট করতে হবে, এটা আমাদের লক্ষ্য থাকবে। এবং যে মানুষগুলো আপনাদের উপর ভরসা করেছে বিধান গত বিধানসভায়, পঞ্চায়েতে, তার আগে লোকসভায়, তাদের সঙ্গে বেইমানি করলে চলবে না। তাদেরকে পরিষেবা দিতে হবে। পরিষেবা দেওয়াটা আমাদের একমাত্র কাজ। তাদের কাছে যেতে হবে, mamata বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে তাদের কাছে পৌঁছে দিতে হবে। শুধু বাড়ি বসে থাকবো আর পঞ্চায়েত অফিসে যাব, এই করে কিন্তু রাজনীতি চলবে না। বুথে বুথে ঘুরুন, মানুষের বাড়ি বাড়ি যান, মানুষকে গিয়ে জানান যে কি কি উন্নয়ন হয়েছে, কি কি উন্নয়নের উপর ভিত্তি করে তারা আগামী দিনে লোকসভায় vote দেবে, কেন বিজেপিকে দেবে না, কেন সিপিএম কে দেবে না, এটা মানুষকে বোঝান, এটা আপনাদের দায়িত্ব। দল থাকলে সব থাকবে, দল থাকলে রোজগার হবে, দল থাকলে সবকিছু হবে, কিন্তু দল না থাকলে কিচ্ছু হবে না। আপনি যদি সদস্য না থাকতে পারেন আগামী দিনে কিচ্ছু করতে পারবেন না। আজকে সদস্য আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত অফিস আছে বলে সবকিছু চলছে। কি চলে না চলে সব খবর কিন্তু আমার কাছে থাকে। ভাই, তোমাকে ভিডিও করতে বারণ করলাম আমি, ভিডিও কেন করছো?
ভিডিও করতে বারণ করছে।
দল থাকলে রোজগার হবে, রোজগার কে কিভাবে কোথা থেকে করেন আমি সব জানি, আমার কাছে সব খবর আছে। হ্যাঁ, দলটা না থাকলে তো সেটা হবে না। তাই জন্য বলছি গ্রুপবাজি বন্ধ করুন, ভালোভাবে কাজ করুন যাতে লোকসভায় এই অঞ্চল থেকে লিড হয়, আপনাদের মান সম্মান থাকে, আমাদের মান সম্মান থাকে এবং দলের মান সম্মান থাকে। mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা যাতে এই অঞ্চলটা উপহার দিতে পারি লোকসভায়।
থাকবে না। কে কত রোজগার করেন সব জানি। অবিলম্বে মুখ্যমন্ত্রীর উচিত পুলিশকে বলা, ওই এমএলএ কে জেরা করে কে কত রোজগার করেছেন সবটা উনি জানেন, সেই তথ্য নিয়ে অ্যাকশন নেওয়া উচিত।
দল পশ্চিমবাংলায় রাজনীতির নামে লুঠের কারবার করছে। এমএলএ জানেন কে কত টাকা রোজগার করছেন এবং তিনি তাদের প্রশ্রয় দিচ্ছেন দল থাকলে রোজগার থাকবে। রোজগার যদি করতে চান দলে থাকুন, দল না রাখতে পারলে রোজগার থাকবে না। অর্থাৎ দল আর রোজগার দুটো সমান। তৃণমূল কেন করবেন? বেআইনি সম্পদ তৈরি করার জন্য করবেন, লুট করার জন্য করবেন, রোজগার করার জন্য করবেন। মুখ্যমন্ত্রীর উচিত ন্যূনতম স্বচ্ছতা থাকলে এখনই পুলিশকে দিয়ে জেরা করিয়ে কারা কারা রোজগার করেছে।
Bureau report, channel twenty four by seven.